Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে, আর আমিও খুব ভালো আছি। আর খুব ভালো করে এনজয় করো। তো আজকে তো অষ্টমী, সকালে ভিডিও তো দেখেইছো, সকালে বেরিয়েছিলাম একটু। তো এখন বাজে রাত একটার মতো, পৌনে একটার মতো বাজে। তো এখন বাইরে থেকে বেরোচ্ছি, চলো অনেকটা লেট হয়ে গেছে, তো চলো ভিডিওটা দেখতে থাকো। কি দেখো পৌনে একটার মতো বাজে।
তো দেখো তারপর একটা পূজা মণ্ডপে চলে আসলাম। আর পূজা শিলিগুড়ির বড় বড় মেন মেন পুজোগুলো তো সব দেখাই হয়ে গেছে। তো এখন আমার রাত্রেবেলা বাড়ানোর কথাই ছিল না, তো ডিনার করতে বেরোলাম, তো শুয়ে পড়েছিলাম। তারপর কি মনে হলো না খাওয়া দাওয়া করে আসি বাইরের থেকে, যেহেতু সারাদিন ঘুরছি না, পুরো টাইট অবস্থা একদম খারাপ। তো শুয়েছিলাম একদম, মানে একদম রাতের ঘুমানো অবস্থায় ছিলাম। তাহলে না উঠে একটু রেডি হয়ে, যেই দিনটা তো আর আসবে না, তো বেরোলাম। তো এই ঠাকুরটাই দেখলাম, এটা কাছে ছিল, তো ওখান থেকে খাওয়া দাওয়া করতে গেলাম। তো এটা দেখলাম সুন্দর বানিয়েছিল এটাও।
একদম পারফেক্ট।
তো সব ঠাকুর তো দেখাই হয়ে গেছে, তো আমরা আসছি ডিনার করতে। তো ডিনার করার জন্যই বেরোইছি এত রাত্রে, নাহলে ঠাকুর দেখার তো কোনো কিছু নাই বাকি। আর এত রাত্রে ঠাকুর দেখাও যাবে না, রাস্তায় তো প্রচণ্ড ভিড়। তো কিছু খাওয়া দাওয়া করবো, যেখানে খাই আর কি, ওখানে প্রচণ্ড ভিড়, তার জন্য অন্য এক জায়গায় আসলাম, দেখি কি খাই এখান থেকে। খাওয়া দাওয়া করতেই বেরোইছি আজকে, খাওয়া দাওয়া করে চলে যাবো এক্ষুনি, বেশি না এক ঘন্টার জন্য বাড়ি থেকে বেরোইছি, খাওয়া দাওয়া করে চলে যাবো। বাবা নেলসগুলো তো ভালোই লাগতেছে, চুলগুলোর কি অবস্থা। আজকে হলো শিলিগুড়িতে বাইরের থেকে লোক আসবে ঠাকুর দেখতে, যেরকম নকশালবাড়ি, খড়িবাড়ি, বাতাসি, তারপরে হচ্ছে ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, ওদিককার মানুষ আসবে। নবম মানে অষ্টমী আর নবমীতে বাইরের থেকে মানুষ আসে শিলিগুড়িতে ঠাকুর দেখতে। তাই আমি তো লোকাল মানুষ, তো আমাদের আজকে ভালো লাগবে না, প্রচুর ভিড়, প্রচুর ভিড় আজকে। তার জন্য আমি তো শুয়েই ছিলাম না, খাওয়া দাওয়া ডিনারটা করে আসি বাইরের থেকে। তো খাওয়া দাওয়া করে চলে যাবো বাড়িতে। কিছু ফটো তুললাম। আর এই শাড়িটা আজকে পরেছি, এই শাড়িটা আমার বাবা আনছিল বাইরের থেকে, তো সেদিন তো তোমাদেরকে দেখালামই। শাড়িটা খুবই সুন্দর, কিন্তু এখন দেখি সবাই এই শাড়িটা অনলাইনে নিচ্ছে, কিন্তু আমার বাবা যখন আমার জন্য আনছে তখন তো আমি দেখিনি কাউকেই, এখনই দেখছি সবাইকে। এই শাড়ির অন্য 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 কালারও আছে। তো কি করব, তোমাদের সাথে গল্প করছি, বসে আছি। খাওয়ার অর্ডার করা হয়েছে।
আরও দুটো ড্রেস আছে, তোমাদেরকে দেখানো হয়নি, সেদিন ভুলে গেছিলাম। ভিডিওটা শেষ হয়েছে তারপর মনে পড়ছে যে এই মা এই ড্রেসগুলো তো দেখানোই হলো না। এত ড্রেস কিনেছি, এবার প্রচুর শপিং করেছি, কিন্তু পরাই হলো না সব। কবে কবে পরবো, একদিনে কয়টা ড্রেস পরা যায়। চলো আবার তোমাদের সাথে একটু পরে দেখা হচ্ছে। আমাদের ডিনার, এত বড় পিৎজা, বাপরে বাপ।
তো দেখো চলে আসছে আমাদের বিশাল বড় একটা পিৎজা। তো আজকে আমরা এটা দিয়ে ডিনার কমপ্লিট করব। কেউ আবার হেসো না আমাদের ডিনারের আইটেম দেখে, কারণ আমরা যেখানে ডিনার করি মানে খাওয়া দাওয়া করি ওই রেস্টুরেন্টটা প্রচণ্ড ভিড়, মানে ওখানে দাঁড়াই যদি থাকি আমরা ওয়েট করি তো সকাল হয়ে যাবে।
কত হচ্ছে
তার জন্য চলে আসলাম ডমিনোজে, যে একদিন ওখানে আসা হয়নি তো এখানেই আসি। তো এখানেও ভালো ভালো খাবারই আছে। তো আমরা স্পেশাল একটা অনেক বড় সাইজের পিৎজা নিয়েছিলাম, তার সাথে অনেক কিছু ছিল, চিকেন ছিল, তারপর হট কেক ছিল দুটা, আর একটা চিকেনের একটা গ্রেভি টাইপের ছিল, একটা প্যাটিস টাইপের ছিল, সব চিকেনের এসব। আর সত্যি বলছি হট কেকটা এত টেস্টি না, যারা যারা এখনও খাওনি প্লিজ একবার টেস্ট করে আসো, খুব ভালো লাগবে, খুব টেস্ট। আমার তো খুব ভালো লাগছে হট কেকটা। তো ওখানে চিকেন ছিল, অনেক কিছু ছিল, আমি তো এত কিছু খেতেও পারবো না, তো জাস্ট ভিডিও করার জন্য ফটো তোলার জন্য নিয়েছিলাম।
আমাদের ডিনার এগুলো আজকে। এটা হট কেক।
তো যাই হোক, আর পিৎজাটা খুব টেস্টি ছিল, যদিও আমি পিৎজা অত ভালোবাসি না, তাও খেলাম, কিন্তু খুব টেস্টি ছিল।
তো আমাদের ডিনার চলে আসছে, এখন টেস্ট করবো কেমন হয়েছে।
অনেক অনেক চিজ থাকে, তাই চিজ আমি অত ভালোবাসি না খেতে, কিন্তু খুবই টেস্টি ছিল।
সত্যি সেই টেস্ট, সব একটু টেস্ট করে দেখাচ্ছি। চিকেন খুব টেস্টি। লাস্টে লাস্টে খাবো, এটা হট কেক আছে, সেই টেস্ট। তো চলো খাওয়া দাওয়া করে নিচ্ছি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ দেখতেই পারছো আমি বাড়ি চলে আসছি খাওয়া দাওয়া করে, আর খাবারগুলো খুবই টেস্টি ছিল। তো খাওয়া দাওয়া করে চলে আসি বাড়িতে, আর রাস্তায় প্রচন্ড ভিড়, তার জন্য আর কোথাও যাইনি, চলে আসলাম ডাইরেক্ট বাড়ি। বললাম না আজকে সব বাইরের জায়গার থেকে মানুষ আসবে শিলিগুড়িতে ঠাকুর দেখতে, আর মেন মেন পুজোগুলো সব আমার বাড়ির আশপাশ দিয়ে, এর জন্য রাস্তাঘাট মানে আমার বাড়ির সামনে রাস্তায় বন্ধ, ঘুরে ঘুরে আসলাম বাড়িতে আমি। তো সব ঠাকুর তো আমার দেখা কমপ্লিটই হয়ে গেছে, আর জানি রাত্রে তো আমি ঠাকুর দেখিও না এত ভিড়ের মধ্যে, আর জানি দেখবও না, তার জন্য চলে আসলাম বাড়িতে। আর একটা ঠাকুর আছে, দেখি কালকে দেখতে পারি নাকি, যদি বেরোয় তো দেখবো, নাহলে নাই। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে আবারও নেক্সট ব্লগে। আর এখন বাজে হচ্ছে আড়াইটা বাজে, তো সবাইকে শুভ নবমী, নবমী পড়েই গেছে, তো অনেক অনেক এনজয় করো পুজোতে তোমরা, সাবধানে ঘোরাফেরা করো সবাই। তো চলো টাটা, গুড নাইট সবাইকে, আবারও দেখা হচ্ছে নেক্সট ব্লগে।